ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ আগরতলা tripura দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ফর্ম ফিল আপ সংক্রান্ত বিশেষ জরুরি বিজ্ঞপ্তি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত যে সমস্ত বিদ্যালয় অনলাইনে দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার form S M slash S H নির্দিষ্ট সময়ে এবং পরবর্তী বর্ধিত সময়ের মধ্যেও সঠিকভাবে জমা করতে পারেননি, সেই সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাকে সেই সমস্ত পরীক্ষার্থীদের পূরণ করা one M slash one H form এবং পরীক্ষার্থীদের তালিকা নিয়ে আগামী কুড়ি ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে বিকাল চারটার মধ্যে পর্ষদ অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, কুড়ি ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বিকাল চারটার পর আর কোনো ফর্ম জমা রাখা হবে না।